শেষ পর্যন্ত তৃণমূলের ভয়ে তৃণমূলের কোপে পড়বে এই ভয়ে সিরদারাক খুলে ফেলে দিল তার মানে সমাজের সর্বস্তরে যে এই যে একটা প্রতিরোধ প্রতিবাদ তা যে বাসা বেঁধেছে সমাজের প্রত্যেক স্তরকে নাড়িয়ে দিয়েছে এই ঘটনা তার সবচেয়ে বড় প্রমাণ মীরা

তারা তো ওই চিন্তা করেনি কিন্তু এখন দেখছে নানান চাপ নানান তাপে যে তাদের অবস্থা খারাপ হতে পারে অতএব দলেও তাদের অনেকটা অবস্থা হতে পারে সেই কারণের জন্য এখন শ্যাম রাখি না কুলরাখি করতে করতে শিরদারাকেই ডাস্টবিনে ফেলে দিয়েছে মাত্র চার দিন চার দিনে দ্বারা ভাঙলো বেলেঘাটার ক্লাবে বেলেঘাটা গান্ধী সার্কেলের এবারের মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছিল শিরদারা আর্জিকর কান্ডের আবহে নজর কেড়েছিল মণ্ডপ সজ্জায় এই প্রতীকী শিরদাঁড়ার ব্যবহার যদিও বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের এবারে পুজোর থিম ছিল বাবাই পরিবারে মেরুদণ্ড ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছিল থিমে শিরদাঁড়ার মাধ্যমে কিন্তু চার দিনের মধ্যে সেই প্রতীকী মেরুদণ্ড তার স্থান হল মণ্ডপের পিছনে মণ্ডপ সজ্জায় আর ব্যবহার করা হচ্ছে না সেই প্রতীকী মেরুদণ্ড বদলে মণ্ডপের সামনে শোভা পাচ্ছে কাদের ছবি সুদীপ বন্দ্যোপাধ্যায় কুনাল ঘোষের মতন তৃণমূল নেতাদের কাটাও আর্জিকরের ঘটনার পর শিরদারা প্রাসঙ্গিক হয়ে ওঠে যে সিটদ্বারা জোরে একেবারে জুনিয়র চিকিৎসকরা লালবাজারের সামনে অভিযান করেছিল এবং সেই সিটদ্বারা জোরে পুলিশের লাগানো লৌহ কপাট খুলে ফেলা হয়েছিল সেই শিরদারা নিয়ে একেবারে কলকাতায় সেই সময় কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সামনে সেই প্রতীকী শিরদারা দ্বারা রেখে তার পদত্যাগ দাবি করেন জুনিয়র চিকিৎসকেরা আমরা রয়েছে একটা পুজো প্যান্ডেলের মধ্যে রয়েছি যে পুজোটি হচ্ছে বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের পুজো তারাও সিদ্ধান্ত নিয়েছিল যে এই প্যান্ডেলের মধ্যে এখানে শিরদারা দ্বারা ইনস্টলেশন করবেন তারা কিন্তু বর্তমানে যে বিষয়টা পুজো উদ্যোক্তা জানাচ্ছেন এই সিদ্ধান্ত থেকে তারা সরে এসছেন এবং সেই সিরদ্বারা এখানে ইনস্টলেশনের আগেই সেটা সরানো হলো বর্তমানে তার স্থান হয়েছে একেবারে প্যান্ডেলের পিছনে যে জায়গায় আবর্জনা রাখা রয়েছে আর সেই জায়গাতে কারণ তারা যে বিষয়টা বলছেন যে বর্তমানে যে বিতর্ক সেই বিতর্ক এড়ানোর জন্যেই তারা এমন সিদ্ধান্ত নিয়েছেন ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে পার্থবতীম ঘোষ এবিপি আনন্দ কলকাতা একেবারে ঠিক চার দিন আগে মণ্ডপ সজ্জায় এই প্রতীকী শিরদানা ব্যবহার করা হয়েছিল কিন্তু চার দিনের মধ্যে আমূল পরিবর্তন হয়ে শিরদানা সরে গেল মন্ডপের পিছনে আপনাদের মনে থাকবে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকারী চিকিৎসকদের একেবারে প্রতীকী শিরদানা নেই সেই লালবাজার অভিযান তৎকালীন সিপি বিনীত গোয়ালের পদত্যাগ চেয়েছিলেন তারা লালবাজারের সামনে অবস্থানে বসেছিলেন বাইশ ঘন্টা স্নায়ু লড়াই তারপর আর সেই প্রতীকী সির দ্বারা সেই প্রতীকী শির দ্বারা অনুপ্রেরণায় তারা মণ্ডপ সজ্জা নিয়ে এসেছিলেন বেলেঘাটা কর্তৃপক্ষ এই প্রতীকী শির দ্বারা সরানোর পর কি বলছে শোনাবো অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম যে যেটা নিয়ে এত বিতর্ক হচ্ছে সেটাকে নয় বাদ দিয়ে আনন্দটা হোক দুর্গা উৎসব দুর্গা উৎসবের মতন থাকুক আন্দোলন আন্দোলনের মতো থাকুক না শীর্ষ নেতৃত্বের সঙ্গে সেরম কিছু কথা হয়নি তবে মানে আমার মনে হলো মানে আমার দের মনে হলো আমার বলে না আমার দের মনে হলো যে এইটা এখন হয়তো প্রাসঙ্গিকতার মধ্যে জড়িয়ে আছে ব্যাপারটাকে তো সেই জন্য আমরা এইটা থেকে একটু বিরত থাকতে চাইছি হ্যাঁ হ্যাঁ বলেন যারা আমি দেখছি বাইরে একেবারে কুণালকো সদীপ বন্দ্যোপাধ্যায়ের ছবি তাদের সঙ্গে কথা না না তাদের সঙ্গে ইনফ্যাক্ট এরম কোনো কথা হয়নি বা তারা এরম কোনো আমাদেরকে কিছু উনি কিন্তু কথা হচ্ছে যে আমরা বিতর্কটাকে এড়িয়ে চলতে যাইছি এর হ্যাঁ এর আর বেশি কিছু না বিতর্কটাকে এড়িয়ে চলতে চাইছি দেখা যাক সামনের বছর অন্য কিছু চিন্তাভাবনা করে করব পুজো উদ্যোক্তা তিনি বলছেন বিতর্ক এড়াতেই এই সিদ্ধান্ত পুজো পুজোর মতন থাক আন্দোলন আন্দোলনের মতো কিন্তু ঠিক চার দিন আগে এই পুজো উদ্যোক্তা এই শিরদারার ব্যবহার নিয়ে মণ্ডপ সজ্জায় শিরদারার ব্যবহার নিয়ে কি বলেছিলেন শোনাব সিদ্ধারা সোরা মানে সোজা মানে সর্বক্ষেত্রে আপনি বলতে পারেন এটা স্পেসিফিক স্পেসিফিকভাবে কিছু বলা যায় না সিদ্ধারা সোজা মানে সিদ্ধারা সবাই সোজা করে কাজ করতে পারে তো সেটাকে আমরা দেখাচ্ছি বাবাদের মানে আমরা ছেলেরা কী হয় আমরা প্রত্যেকে সাংসারিক প্রত্যেকে আমরা আমাদের সংসার আছে সেটাকে মেনটেন করার জন্য আমাদের সত্যি সিদ্ধারাটাকে সিঁধে রেখে কাজ করতে হয় তো সেই জিনিসটাকে আমরা ফুটিয়ে তোলার জন্য এই জিনিসটাকে করেছি সমাজেও সবাইকে সিদ্ধারা সিধে রেখেই কাজ করতে হবে কিছুকে মিলিয়ে হচ্ছে সিদ্ধারা তো সেই জায়গাটাকে আমরা মেনটেন করতে চাইছি আর সেই জায়গাটার জন্যই আমরা বারবার করে সিদ্ধারাটাকে দেখা দেখাতে চাইছি কারণ যে সিদ্ধারা হচ্ছে একটা মানুষের মানে খুব প্রয়োজনীয় জিনিস জায়গাটা না না থাকলে সেই জিনিসটা বাঁচে আর এই ঘটনার সামনে আসতে ইতিমধ্যে রাজনৈতিক বিতর্ক শুরু হয়ে গিয়েছে বিজেপি তরফ থেকে বলা হচ্ছে তৃণমূল নেতাদের চাপে এভাবে শের সরিয়ে দেওয়া হচ্ছে বিজেপি নেতা রাহুল সিনহা কি বলেছেন শোনাবো